বড়
হ্যাঁ
লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে থাকি। দিদি এইদিকে।
অঞ্জনাদি, অঞ্জনাদি একটু এসো না, সামনে এসো না। অঞ্জনা,
সবাই একটু সামনের দিকে ঘুরে দাও।
অঞ্জনাদি একটু এগোও না, একটু এগোও না, সামনে একটু এগিয়ে এসো। অঞ্জনাদি একটু সামনে এগোও।
অঞ্জন দা
অঞ্জনা দাঁড়িয়ে, অঞ্জনা একটু একসঙ্গে দাঁড়িয়ে যাও।
একটু এগিয়ে আসুন না। অঞ্জন দা, অঞ্জনা দি একসাথে।
অঞ্জনা একটু একসঙ্গে। কি বলবে?
আমার অ্যাকচুয়ালি এখন আর কিছু বলা বাকি নেই। আমার যা বলার আমি এতদিন ধরে এক মাস ধরে প্রমোশনসে সব বলেছি, তার আগে যখন শুটিং শুরু হয়েছে তখনও বলেছি অনেকজনের বাইটে। এখন দর্শক বলবে, দর্শক দেখবে ছবিটা। আমার দৃঢ় বিশ্বাস অ্যান্ড ভালো লাগবে সেটাও আমার দৃঢ় বিশ্বাস, and really hopeful towards this film. So yeah.
বাইরে একটু, বাইরে একটু, একটু দাঁড়াও, একটু বাইরে একটু দাঁড়াও।
ভালো হোক ছবি, ভালো হোক, সবাই দেখুক, এইটাই তো বলবো, আর কি বলবো। ভালো কাটুক সকলের। ছবিটা মজা করে আমরা করেছি, আপনারাও মজা করে দেখুন এবং দর্শক আসুক, দর্শক এলেই মানে ভালো ভালো। এই ছবিটা বড় পর্দায় দেখতে ভালো ভালো লাগে।
অঞ্জনাদি কি বলবে?
অঞ্জনাদি, ট্রেলার থেকে শুরু করে গান, প্রত্যেকটা জিনিস এত সুন্দর রেসপন্স পেয়েছে আজকে, সেটা মধ্যে
আ এখন ওই দর্শকের দেখার অপেক্ষা, আর তারা কি বলেন তার অপেক্ষা।
একটু কি নার্ভাস আজকে?
না, না, নার্ভাস কেন হব? তবে হ্যাঁ, অপেক্ষা থাকবে ওটাই যে মানুষজন দেখে কি বলছেন তার। সেটা সেটা ঠিক নার্ভাসনেস নয়, আ উম সেটা অপেক্ষাই বলে।
আর প্রথমে অবভিয়াসলি শুভেচ্ছা তো জানাতেই চাই and they have all my support. খুব ভালো ট্রেলারটা হয়েছে, তো I hope যে মানে দর্শকের ভীষণ ভীষণ ভালো লাগে। ভেরি ইন্টারেস্টিং, খুব মানে ফ্রেশ একটা ফিল গুড ব্যাপার আছে, আহ, সাথে সাথে একটা খুব ইন্টারেস্টিং মেসেজও আছে। সো I feel কি সবার খুব ভালো লাগে।
কেন?
ট্রোলার্সদের, to all the trollers, please keep your mouth shut and let me live my life.
শ্রীমান শ্রীমতী নিয়ে কি কি বলবে?
হ্যাঁ,
শ্রীমান ভার্সেস শ্রীমতী প্রিমিয়ার।
শ্রীমান শ্রীমতী নিয়ে কি বলবে? মিঠুন দা, অঞ্জনা,
আরে আমি ভীষণ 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 এক্সাইটেড। এই সিনেমাটাতে আমার যে গানটা রয়েছে, প্রথমত আমি রূপঙ্করদার সঙ্গে গাওয়ার সুযোগ পেয়েছি, ইন্দ্রদীপদা সে সুযোগ করে দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে একটা অসাধারণ সিনেমা হতে চলেছে, আমি খুবই এক্সাইটেড এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা একটা খুবই ভালো ল্যান্ডমার্ক সিনেমা হতে চলেছে বলে আমার বিশ্বাস। কারণ মিঠুনদা রয়েছেন, অঞ্জনদা রয়েছেন, অঞ্জনাদি রয়েছে, সবাই এত গুণী গুণী শিল্পীরা রয়েছেন। সো আমাদের সবাইকে আপনারা আশীর্বাদে রাখবেন, ভালোবাসা দেবেন। এটা।
Thank you.
পরমদা, ডেফিনেটলি আজকে দর্শকদের দরবারে চলে এসেছে। এতদিন ধরে ট্রেলার এবং প্রত্যেকটি গান ভালোবাসা পেয়েছে, এবার ছবি দেখার পালা, কি বলতে চাইবে দর্শকদের উদ্দেশ্যে? এবং
ভালো লাগলেই ভালো, ছবি ভালো লাগলে নিশ্চয়ই সকলে আমরা খুশি হই। একটি ছবিতে যখন সবাই মিলে কাজ করেছি, সেই ছবি যদি মানুষের ভালো লাগে নিশ্চয়ই ভালো লাগবে। আরও ভালো লাগবে যদি এই ছবিতে আমার মধুমিতার যত না জুটি, তার থেকে আমার আর বিশ্বনাথের বেশি জুটি, এবং আজকাল আমাদের জুটিটা একটু বেশি দেখা যাচ্ছে পর্দায়, সেই জন্য আমাদের জুটিটা যদি ভালো লাগে দর্শকের, সেটা আরও ভালো লাগবে।
বিশ্বনাথ দা, সেম কথা, এই যে ঠিক যেরকম পরমদা বললো আর কি, তোমাদের জুটিটা কিন্তু এবার ক্লিক হবে আবার।
বল। আমি বলেই দিয়েছি আগে, আমরা উত্তম সুচিত্রা না হতে পারি, সৌমিত্র অপর্ণা তো হচ্ছি আর কি। তো দীর্ঘদিন বাদে টেলিভিশনে অনেকদিন একসঙ্গে কাজ করেছি, পরমের সাথে আমি সিনেমাও করেছি, রোগা হওয়া সহজ উপায়, বেশ কয়েকটা ছবিও। তো এই সিনেমাটা থেকে শুরু হয়েছে, তারপরে যদিও এটা শুটিং আগে, কিলবিল পরে শুটিং হয়েছিল। আর এই সিনেমাটা একটা অনেক দিন বাদে মিঠুন দা, সেটা একটা আমার কেরিয়ার জীবনের রিনিউয়াল। অঞ্জনদার সাথে কোনোদিন পাঠ করা হয়নি, যদিও শঙ্করবুদি করেছিলাম সেরকম, কিন্তু অঞ্জনদার সঙ্গে ছবি এবং পরম আমরা দীর্ঘদিন কাজ করছি প্রায় দু দশকের ওপরে একসঙ্গে, সেটারও একটা রিনিউয়াল রয়েছে। তো আর ভালো লেগেছে মিঠুনদার সাথে বেশ কিছু সিনের খুব স্মৃতি খুব সুন্দর, হাফ টাইমের সিনটা আমার খুব ভালো লেগেছে। তাছাড়া দেখেছি আমাদের এখনও টাইমিং ঠিক আছে, আমি তাকালেই ও তাকায়, ও তাকালেও আমি তাকাই। এবার দর্শক বলবে যা বলার। ভালো থাক তোরা।
এক স্টেপ পিছাও, এক স্টেপ পিছাও, পিছাও। ভালো আছো?
ছিলাম না আমি।
স্বাগত রেখে এসো।
পড়ে যাচ্ছে।
আপনি হ্যাঁ, আহ, এতজন আহ, তারকা সমন্বিত একটা দারুণ ছবি আসতে চলেছে দর্শকদের, কি বলতে চাইবেন সেটা?
পথিকৃৎ একজন ভালো ডিরেক্টর, আমি ওর সঙ্গে কাজ করেছি প্রায় তিনখানা ছবিতে। তারপর যখন রবিজির চিফ ছিল তখন রবিজির সঙ্গে আমি কাজ করেছি। আমার বিশ্বাস পথিকৃৎ একটা ভালো ছবি বানিয়েছে এবং অবশ্যই মিঠুনদা আছেন, অঞ্জনদা আছে, পরমব্রত আছে, অঞ্জনা আছে। ছবি তো ভালো হওয়া মানে এক্সপেক্টেড যে ভালো হবে ছবি। আমি চাই ছবিটা ভালো হোক, ভালো চলুক।
দাদা, এতটা মিলে রয়েছে আর কি, সেটাই তো এত বড় ব্যাপার। কি বলতে চাইবেন শুভেচ্ছা জানিয়ে?
শুভেচ্ছা জানিয়ে বলতে চাইবো যে এই প্রতিকৃতের ছবি যেন সুপার সুপার হিট করে। আর মিঠুন যদি না আসে আজকে, তাহলে ওটা ওটার সঙ্গে কথা বলবো না, এইসব আমার বক্তব্য আছে, এইসব বলবো আর কি। আর বাকিটা ছবি দেখার পর বলবো। সমস্ত আমার আন্তরিক শুভেচ্ছা রইল, ভালো ছবি হোক, সবাই দেখুক, এটাই আমি চাইব। Thank you.
Shankar একবার লুক, শঙ্কর লুক দাও একটু।
আমি শ্রীমান ভার্সেস শ্রীমতি দেখতে এসেছি দুটো কারণে। একটা কারণ হচ্ছে অঞ্জনা আমার ভীষণ বন্ধু, অঞ্জনার একটা এত বড় ছবি এবং দুজন মহারথীর সঙ্গে, সেজন্য আরও স্পেশালি আসা। আর দ্বিতীয় কারণ হলো যারা প্রডিউসার কাহাক পাবলিকেশনস বা কাহাক প্রোডাকশনস, ওনাদের তরফ থেকে আমার একটা বই বেরোচ্ছে জুন মাসে। তো এই দুটো কারণেই আমার এখানে আসা এবং আমাদের মানে সমস্ত unit members, cast and crew সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। ছবিটা আশা করি খুবই ভালো হবে।
দীপান্বিতা মাঝখানে দাঁড়াও একটু।
কি কোনটা থেকে কোনটা বলবো, মানে একটা হচ্ছে নস্টালজিয়া, রঞ্জন আমি আর আসবো না। আরেকটা হচ্ছে রিমেম্বার অবিচার, আমও গেল। সো সেই ছোটোবেলার থেকে যাদের ফ্যান তাদেরকে একসাথে এভাবে দেখা, পথিকৃতি খুব ভালো বন্ধু। I am really and specially টিজারের ওই ওই পার্টটুকু একটু পার্সোনাল হয়ে গেল না? So it's lovely. I am just I am excited to just be here and সব তোমাদের সবার সাথে দেখা হলো। জ্যাজ সিটির ব্যাপারে যদি কেউ জেনে থাকে, সো জ্যাজ সিটির ডাবিং শুরু হবে and Jazz City very soon release হবে। So I am very excited, very excited.
সামনে মিটে। হুম।
তো চাইবে এমন একটা ছবি আসছে যেটা সকলের আহ, বেশ ভালো লাগছে ট্রেলার দেখা।
হ্যাঁ, ইভেন ট্রেলারটা দেখে আমারও খুব ভালো লেগেছে। সেই কারণে আহ, যখন আমি ইনভিটেশনটা পেলাম, আমার খুব ভালো লাগলো যে এরকম একটা মুভি দেখতে পাচ্ছি একসাথে, এবং এখানে অনেকে আছে আমাদের কলিগস, এবং অন- বিশেষ করে অঞ্জনাদি, রশনি, এরা খুব আমার ভালো ক্লোজ, এবং আমি খুব হ্যাপি যে এরকম একটা মুভি আসছে এবং আহ, সবাই সেটা এত ভিড় এখানে এবং দেখার জন্য। বাংলা ছবি এভাবেই এগিয়ে যাক, আমরাও চাই। তো আহ, আহ, এটাই বলবো যে শ্রীমান শ্রীমতীর জন্য wish you all the best.
আর তোমাকে দর্শকেরা আহ, আরো বেশি করে চাইছে, কি বলো তোমার সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আহ, আসবে কাজ আসবে, কিন্তু এবার আর নেগেটিভ রোলে নয়, হয়তো পজিটিভ রোলে। সো সেই কারণে একটু ওয়েট করতে হচ্ছে। তো দেখা যাক, যা হবে ভালোই হবে।